হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো সুপার ক্লে দিয়ে সুন্দর ফুলের একটি ঝাড় বানাবো। তো সুন্দর ফুলের ঝাড়টা বানানোর জন্য প্রথমে এখানে আমি কিছু ক্লে নিয়ে নিয়েছি। ক্লে নেওয়ার পরে এখানে আমি সমানভাবে কেটে নিয়েছি যাতে প্রত্যেক কটা পাপড়ি সমান হয়, তো তার জন্য। তো এখন ফুলের শেপটা আমি বসিয়ে দিয়েছি। তারপর কিন্তু এখানে আমার চাপ দিয়ে প্রত্যেক কটা পাতা তৈরি করে নিতে হবে। তো দেখুন খুব সুন্দর একটা ফুলের ফুল হয়ে গেল। তো এভাবে আমি বেশ কিছু ফুল বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এগুলো দেখলে কতটা যে সুন্দর লাগে, কালারগুলো এতটা চকচকে, দেখলে একদম মনটা ভরে যায়। তো অনেক দিন ধরেই দেখছি যে ক্লেগুলো খুবই নষ্ট করছে, তো ভাবলাম যে একটা ফুলের ঝাড় বানিয়ে দেই। তো এজন্য কিছু ক্লে নিয়ে বসে পড়লাম আর কিছু ফুল বানিয়ে একটি সুন্দর একটি ফুলের ঝাড় তৈরি করা হয়ে গেল। আর টবের ভেতরে আমি কিছু কাগজ দিয়ে তারপর একটা ককশিট দিয়ে উপরে কিছু ক্লে দিয়ে তারপর কিন্তু এই টবটাকে সাজিয়েছি। আর এখন প্রত্যেক কটা ফুল আমি কিন্তু তার ভিতরে গেঁথে দিচ্ছি। ফুলগুলো বানানোর সময় কিন্তু প্রত্যেকটা ফুল আলাদা আলাদা করে রাখতে হবে, কেননা ফুল একটার সাথে একটা লাগলেই কিন্তু লেগে যায়। ক্লে দিয়ে বানালে কিন্তু শুকানোর আগ পর্যন্ত প্রতিটা ফুল আলাদা আলাদা করে রাখলে ফুলের শেপগুলো নষ্ট হয় না। আমি একসাথে রেখেছিলাম, তার জন্য অনেক ফুল একটু এলোমেলো হয়ে গেছে, তো তার জন্য এটা বলে দিলাম। যত শুকিয়ে গেলে কিন্তু খুব সুন্দরভাবে এই ক্লেটা অনেক দিন পর্যন্ত এই ফুলগুলো সুন্দর থাকে যদি না ভেঙে ফেলা হয়। এই তো সম্পূর্ণ ফুলগুলো আমি ঝাড়ের ভিতরে লাগিয়ে দিয়েছি। তারপর দেখুন দেখতে কতটা কিউট লাগছে। আর এটা দেখে আমার মনে হচ্ছে আমি কতক্ষণ এটার দিকে তাকিয়ে থাকি। তো এখানে কিছু পিক অ্যাড করে দিলাম, ফাইনাল লুকটা দেখে নিন। ধন্যবাদ সবাইকে।